আমি পুরো ভিজে গেছি।
একটু
প্রেমিকা কোথায়, আরে প্রেমিকা কোথায়?
গাইস, বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণ। ওই যে দেখেন দেখেন কি পরিমাণ বৃষ্টি, একদম অবস্থা খুবই খারাপ, খুবই। আর একটু আগে যারা দেখছেন না যে বলছে যে ছাতি এটা আসো কে, দেখেন এখন এই ছাতি লই এখন ঘোরে,
তো বলবো না কি করবো? হ্যাঁ, আমার জন্যই তো আনছো এখন। তাহলে আমি তো এখন একটু পোস্ট দিয়ে নেই বৃষ্টির মধ্যে।
দেখছেন? আর সেই এখন ছাতি ছাতি নিয়ে ঘোরে এই বৃষ্টির ভিতরে।
অনেক বৃষ্টি,
বলছিলাম ছাতিটা চেঞ্জ করে আনবো, এখন চেঞ্জ করা যাবে? এখন তো আর চেঞ্জ করা যাবে না।
চেঞ্জ করার দরকার নাই। আমার একটু কি একটু পিকচার তুলে দাও।
ওইটা তুমি একাই থাকতে পারবে, আর কেউ থাকতে পারবে না ওই ছাতিতে। আমি ভিডিও করি, ভিডিও পিকচার তুলি না।
আমি বলছি ছবি তুলে দিতে। আমাদের গ্রাম,
আমাদের উঠান গ্রাম না, এটা এক্সপ্রেশন গুলো দাও।
আমাদের কদবেল গাছ, ওই দেখাও।
ওই যে
আমি পুরো ভিজে গেছি। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায়, আরে প্রেমিকা কোথায়? যদি দিশে হারাই ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায়, আর অশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রে কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
বৃষ্টিরে বৃষ্টি, এই গানটা গাও তো একটু।
কোনটা
বৃষ্টিরে বৃষ্টি আয়না ঝরে, রাখবো তোমাকে বন্দি করে, বৃষ্টিরে বৃষ্টি আয়না ঝরে।
পারি না। তুমি তো পারো, আমি পারি না। আমার জন্য কি গান গাবা?
তোমার জন্য যেটা গাইছি, ডেডিকেটেড you.
রিমঝিমে ধারাতে গাও।
হুম,
রিমঝিমে ধারাতে
গাও, আমি পারি না এটা।
রিমঝিমে ধারাতে চাই মনে হারাতে, রিমঝিমে ধারাতে চাই মনে হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে, এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী।
মনে স্বপ্ন এলো মেলো, এই কি শুরু হলো প্রেমের কাহিনী। পারি না,
হইতেছে অনেক, দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে এখানে।
আমি অলরেডি পুরো ভিজে গেছি।
বৃষ্টিতে বৃষ্টিতে খুবই খারাপ অবস্থা, দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে।
আজকে এই প্রথম বৃষ্টির মধ্যে আমরা উঠানের মধ্যে না,
অবশ্য আজকে বৃষ্টির ভিতরে প্রথম নামছি সাবিহার, আমি অনেক ভালো লাগতেছে। সাবিহা অনেক খুশি, দেখেন ওরা দেখলেই বুঝতে পারতেছেন যে অনেক খুশি সে।
বাস পড়লে ভয় লাগে, এছাড়া তো মজা লাগে বৃষ্টিতে না।
ওরা ঠাডা বলে, ঠাডা পড়ে আমাদের এলাকায়, ওটা বলে ঠাডা, ঠাডা পড়ে, বজ্রপাত আর কি যেটা, ঠিক আছে।
বজ্রপাত।
বৃষ্টির ভিতরে ওই যে দেখেন ওরাও নামছে বৃষ্টির ভিতরে নামে, ওরা ভিডিও করে, বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ওরা, ঠিক আছে ভাই।
কন্টেন্ট ক্রিয়েটর।
এই অবস্থা। দেখ আমাদের এখানে পরিবেশটা দেখেন অনেক সুন্দর লাগতেছে, বড় বড় গাছ আছে পাশে, গাছগুলো বৃষ্টিতে ভিজা কেমন হয়ে আছে।
আমার এরকম একটা ছবি তুলে দাও।
এক পা দাঁড়াইছে, ইয়া একদম ঠাস করে পড়ে তাই থাকবা।
কোন দিকে তাকিয়ে থাক, আকাশের দিকে।
হুম, বৃষ্টির ভিতরে ভালোই লাগতেছে না?
হুম,
দেখছো ছাতিটা কিনে লাভই হইছে। প্রথম তো চিল্লা পাল্লা করলা, প্রথম তো কই বিচ্ছু, কই বিচ্ছু কোন জায়গায়, কোন কোন জায়গায় ভেজো নাই।
হ্যাঁ, পিচ্ছি সাথী সব ভিজে গেছে। ভিজছে না তো কি, এগুলা কি? হ্যাঁ, এগুলা কি পারি না তো কি,
প্রথম তো চিল্লা পাল্লা করলা, এই ছাতি আনছো কেন, হ্যান করছো কেন, ত্যান করছো কেন, আর এখন কাজে লাগতেছে এটা দেখছো,
একদম ভিজে গেছে, চিল্লাপাল্লা করবে না। হ্যাঁ, অনেক কাজে লাগে।
মাত্র দুশো টাকা এটা।
বৃষ্টির সময় গ্রামের পরিবেশটা ভালোই লাগে না?
হ্যাঁ, আমাদের উঠানে বৃষ্টি পড়তেছে,
এখন তো সব গাছে গাছে ফল আছে, এই যে গাব গাছে গাব আছে, বেল গাছে বেল আছে, ড্রাগন গাছে ড্রাগন আছে, মোটামুটি সব গাছে পেয়ারা গাছে পেয়ারা আছে, সব গাছে ফল আছে, ভালোই লাগে।
বৃষ্টি একটু থামছে, তো আমাদের আনন্দ শেষ, এখন উঠে যাই চলো, ঠান্ডা লাগবে। ছাতিটা এখন আর চেঞ্জ করে এখন আর চেঞ্জ করা যাবে না, যদি না ভিজাইতে তাহলে চেঞ্জ করে আনতে পারতাম।
ঠান্ডা লাগলে আর কি করার, আর চেঞ্জ করে কি করবা। সুন্দর আছে, এমনি দেখতে সুন্দর হয়েছে, খারাপ হয় না, দেখতে ভালো লাগে, কিন্তু ছোট্ট।
দেখতে ভালো লাগে, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু দুইজনে ইয়ে হইবে না। ওকে।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।